তাকে কিসের জন্য আসতে দেওয়া হবে না? আমাদের স্যার কত কষ্ট করে এই ঘরটা তৈরি করেছে। সাধারণ মানুষ মেয়ে একটা জন্ম দিতে হুক্কা, মেয়েদেরকে হাত তোলা কতটা যন্ত্রণা। আমরা স্কুলের গর্ব তাকে নিয়ে আমরা।
কাকে কাকে মারবা বললো?
ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আজ পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। আজকের এই শিক্ষক দিবসে আমি আপনাদেরকে শিক্ষক এবং ছাত্রের যে অকৃত্রিম ভালোবাসা, শিক্ষকের প্রতি ছাত্রর যে অকৃত্রিম সম্মান, সেই সম্মানের কিছুটা প্রমাণ তুলে ধরব। সত্যি কথা বলতে এই ঘটনাটি দেখার পরে আমার চোখে জল চলে এসেছে। আমি পুরো ঘটনাটি আপনাদেরকে দেখাবো, তার আগে জাস্ট এই ঘটনাটা কি ঘটেছিল সেটা একটু আপনাদেরকে সংক্ষেপে বলি, এবং এই ঘটনাটা দেখানোর পরে আমি সারা বিশ্বের সকল শিক্ষকদেরকে এবং সকল শিক্ষার্থীদের জাস্ট একটি করে পরামর্শ দিব। সকল শিক্ষকদেরকে একটি পরামর্শ দিব এবং সকল শিক্ষার্থীদের একটি পরামর্শ দিব। তো ঘটনাটি হচ্ছে আমার নিজের জেলায়, আমি আপনারা জানেন যে আমি মেহেরপুর জেলার সন্তান। আমাদের জেলার এবং আমাদের গাংনী উপজেলার হিন্দা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি ঠিক এরকম যে ওই এলাকার কিছু দুষ্কৃতিকারী মানুষ এবং কিছু সুযোগ সন্ধানী মানুষ ওই স্কুলের প্রধান শিক্ষককে স্কুলে না আসার জন্য বলেন এবং কোনোভাবেই ওই শিক্ষককে স্কুলে আসতে দিবেন না। তো এই ব্যাপারটা প্রথম দিকে ওই বিদ্যালয়ের যে মেয়েরা ছিল তারা কিন্তু বুঝতে পারেনি, কিন্তু ঘটনা যেমন চার পাঁচ দিন ধরে কন্টিনিউ হচ্ছে, শিক্ষক আসছেন না স্কুলে, এই ব্যাপারটা ধীরে ধীরে মেয়েদের মধ্যে জানাজানি হয়ে যায়। এরপরে যে ঘটনাটা ঘটলো, মারাত্মক ঘটনা, সেটা হচ্ছে শিক্ষার্থীরা ওই দুষ্কৃতিকারীদের সকল ষড়যন্ত্র ভেদ করে ওই শিক্ষকের বাড়ি গিয়ে শিক্ষককে স্কুলে নিয়ে এসেছেন। এর জন্য ওই শিক্ষার্থীদের উপর হামলা করেছে ওই এলাকার কিছু দুষ্কৃতিকারী, কিছু সুযোগ সন্ধানী মানুষ। তারপরেও ওই শিক্ষার্থীরা, ওই মেয়েরা এক পাও পিছু হটেননি। তারা ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্র, সকল হুমকি ধামকি ভেদ করে শিক্ষককে বাসা থেকে একদম স্কুল পর্যন্ত নিয়ে এসেছে। আপনারা অবাক হবেন, আমি ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখুন কি ঘটনাটা ঘটেছিল, তাদের মুখ থেকে শুনুন যে কি ঘটনা ঘটেছিল।
গেট ঘিরে ধরেছে, ঘিরে ধরার পরে এক সাইডে আমরা ওদের ধাক্কা মেরে চলে গেছি সাইড রাস্তা ধরে। তারপরে ওরা বাঁশ মাস কি দি চুল দি ধরে মেয়েদের নাকড়ি, তারপরে এখানে ফেলে দি কি অবস্থা করেছিল মেয়েদের, মেয়েরা কানতে কানতে এখানে এসে।
আচ্ছা,
আমাদের স্যারকে কিসের রাস্তা দেওয়া হবে না। আমাদের স্যার কত কষ্ট করে ঘরটা তৈরি করেছে, তৈরি করে দিয়েছে, হ্যাঁ? সাধারণ মানুষ, মেয়ে একটা জন্ম দিতে হুক্কা, মেয়েদেরকে হাত তোলা কতটা যন্ত্রণা। আমরা স্কুলের গর্ব তাকে দিই আমরা।
কাকে কাকে মারবা বললো?
পিছনে থেকে ব্যাপার আছে আর এই পাড়ার লোক আর কিসের জন্য আমাদের গায়ে হাত তুলবে? ওদের আমরা কি দোষ করছি?
ছাত্রীরা কি ওখানে?
মানে হেড স্যার এক সপ্তাহ যাবত স্কুলে আসতেছে না। আমরা ভাবছি হয়তো বা স্যার অসুস্থ আছে আর নয়তো কোনো সমস্যা হয়েছে, এই কারণে আমরা স্টুডেন্টরা মিলে হেড স্যারকে নিয়ে আসতে যাচ্ছিলাম। আর বাইরে থেকে বহিরাগত লোক এসে আমাদের উপর আক্রমণ করে, মেয়েদের চুলের মুঠি ধরে ঘুরাইছে, আমাদের উপর আক্রমণ করছে, অকাট্য ভাষায় গালাগালি করছে। আর এখানে একটা মেয়েকে স্যান্ডেল খুলে মেরেছে। ওরা তো আমাদের বাবার মতো, ওরা কিভাবে আমাদের গায়ে হাত তুলতে পারে? ওরা তো আমাদের মানে শান্তশিষ্টভাবে বলতেও পারতো যে স্যার মানে ছুটিতে আছে বা অন্য কোনো সমস্যা। এটা যদি বহিরাগত সমস্যা হয়, এটা তো বাইরে আলাপ আলোচনা করতে পারতো। স্যার যদি কোনো দুর্নীতিও করে থাকে তাহলে আইনের আওতায় নিয়ে যেতে পারতো। স্যারের সাথে আইনের আইনের মাধ্যমে তাদের বিচার হবে। তারা কি কারণে আমাদের উপর হাত তুললো আর কি? আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই।
একে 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 বলেন, একে একে। আপনারা নিজে চোখেই দেখলেন যে শিক্ষকের প্রতি ছাত্রদের কি সম্মান, শিক্ষকের প্রতি শিক্ষার্থীদের কি ভালোবাসা, কি শ্রদ্ধাবোধ। এটাই তো আসলে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক হওয়া উচিত। আপনি একজন শিক্ষক, আপনার প্রতি যদি আপনার শিক্ষার্থীদের এইরকম ভালোবাসা না থাকে তাহলে আপনি কিসের শিক্ষক? আবার শিক্ষকের প্রতি যদি এইরকম ভালোবাসা না থাকে তাহলে আপনি কিসের শিক্ষার্থী? আপনি কেমন আদর্শে বড় হচ্ছেন? তো আজকের এই দিনে আমি সারা বিশ্বের সকল শিক্ষকদেরকে স্যালুট জানাচ্ছি। সাথে সাথে আমি সারা বিশ্বের সকল শিক্ষকদেরকে একটি পরামর্শই দিব, আপনারা হচ্ছেন জাতি গড়ার কারিগর, আপনারা হচ্ছেন আদর্শের মডেল। অর্থাৎ আপনার মধ্যে এমন আদর্শ গড়ে তুলুন যাতে করে শিক্ষার্থীরা আপনাকে এমন ভালোবাসে, কারণ আপনার কাছ থেকেই শিক্ষার্থীরা আদর্শ শিখবে। আপনি যেমন আদর্শে তাদেরকে গড়ে তুলবেন তারা ঠিক সেই আদর্শেই গড়ে উঠবে। সুতরাং আপনি শিক্ষক হয়ে এমন কিছু করবেন না যাতে করে শিক্ষার্থীরা আপনার প্রতি বিরক্ত হয়।
এবারে আসুন শিক্ষার্থীদের পালা। আমি শিক্ষার্থীদের এতটুকু কথা বলবো, দেখুন, আপনাদের বাবা মা আপনাদেরকে জন্ম দিয়েছেন এবং আপনাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য আপনাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছেন এবং সেখানে আপনাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের শিক্ষকরা আপনাদের পিছিয়ে লেগে আছেন। মানুষের মতো মানুষ করে গড়ে উঠতে হলে আপনাদের মধ্যে কেমন চরিত্র থাকতে হবে, কেমন চরিত্রে গড়ে উঠতে হবে, কেমন আদর্শে গড়ে উঠতে হবে, সমস্ত শিক্ষাটা কিন্তু আপনার শিক্ষকরা দিয়েছেন। আপনি বড় হয়ে ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, জজ, ব্যারিস্টার হবেন, বাংলাদেশের সরকারি বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানে আপনারা চাকরি করবেন। কিন্তু মনে রাখবেন, আপনার আজকের বা ভবিষ্যতের যে সুন্দর ভবিষ্যৎটা আপনি চাচ্ছেন, আপনি পেয়েছেন, সেটা কিন্তু আপনার ওই শিক্ষকের জন্য হয়েছেন। সুতরাং শিক্ষকের প্রতি এমন আচরণ করবেন না যাতে শিক্ষকের মনে কষ্ট লাগে। যদি পারেন শিক্ষকদেরকে সম্মান করবেন, তাহলেই তো আপনি মানুষের মতো মানুষ হয়েছেন। যার মাধ্যমেই আপনি মানুষের মতো মানুষ হয়েছেন, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করছেন, তাকেই যদি আপনি সম্মান করতে না পারেন, তার প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে, তার প্রতি যদি আপনার কৃতজ্ঞতাবোধ না থাকে, তাহলে আপনি কেমন মানুষের মতো মানুষ হয়েছেন? আসুন আমরা যারা শিক্ষক আছি তারা প্রত্যেকেই এক একজন আদর্শ শিক্ষক হই। আমাদেরকে অনুসরণ করে কোটি কোটি শিক্ষার্থী যেন মানুষের মতো মানুষ হয়। আপনার শিক্ষার্থীকে কেউ দেখে যেন বলে এটা অমুকের স্টুডেন্ট। যেমন আমরা কিন্তু বলি যে আমরা অমুক স্যারের শিক্ষার্থী, আমরা অমুক স্কুলের শিক্ষার্থী, আমরা গর্ব করে বলি যে উনি আমাদের শিক্ষক ছিলেন। ঠিক আমাদের শিক্ষার্থীরাও যেন বলে আমি অমুক স্যারের গর্বিত শিক্ষার্থী, আমি অমুক প্রতিষ্ঠানের একজন গর্বিত ছাত্র, এটা যেন বলে। তাহলেই তো আমাদের সবটুকু পাওয়া হলো। একজন শিক্ষক হিসাবে আমাদের তো এটাই চাওয়া, তাই নয় কি? ঠিক একই রকম ভাবে শিক্ষার্থীদেরকেও বলবো, আপনারা এমন চরিত্রে গড়ে উঠুন, এমনভাবে আপনারা গড়ে উঠুন যাতে আমাদের মতো হতভাগা শিক্ষক যারা আছে তারা যেন বলতে পারে যে আমি অমুকের শিক্ষক, ওটা আমার শিক্ষার্থী। আমরা যেন বলতে পারি আমার শিক্ষার্থী, আমার স্টুডেন্ট কখনোই এমন আচরণ করতে পারে না, আমার স্টুডেন্ট কখনোই খারাপ কাজ করতে পারে না, আমার স্টুডেন্ট কখনোই বিপদগামী হতে পারে না। আমরা যেন এটা বলতে পারি, আমরা যেন গর্বের সাথে বলতে পারি যে আপনারা আমার শিক্ষার্থী।
তো এই ছিল আজকের এই শিক্ষক দিবসে সারা পৃথিবীর সকল শিক্ষক এবং সকল শিক্ষার্থীদের জন্য আমার মেসেজ। শিক্ষক এবং ছাত্রদের মধ্যে গড়ে উঠুক সুসম্পর্ক, গড়ে উঠুক সম্মানের সতর সম্পর্ক, গড়ে উঠুক গর্বের সম্পর্ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।